এই বলে ডাইনি যেই না ছুটকির ঘাড়ে কামড় বসাতে যাবে, ঠিক সেই মুহূর্তেই চারিদিকে হঠাৎ করে বদলে যায়। ঝোড়ো হাওয়া বইতে শুরু করে, গাছপালা কাঁপতে থাকে আর আকাশ চিরে বিদ্যুতের ঝলকানি দেখা যায়। হঠাৎই অন্ধকারের ভেতর থেকে একটা খুরওয়ালা পা ছুটে আসে ডাইনির দিকে। পর মুহূর্তেই সেই পা সজোরে লাথি মারে ডাইনির বুকে। ভয়ঙ্কর আঘাতে ডাইনি ছিটকে গিয়ে দূরে পড়ে যায়, মাটিতে গড়াগড়ি খেতে থাকে। মহাদেব সাহার বিয়ের 5 বছর পর মহাদেব এবং পার্বতীর কোলে আসে তাদের প্রথম কন্যা সন্তান। মহাদেব তার নাম রাখে ছুটকি। নিজের মেয়ে ছুটকির দুধ খাওয়ায় যাতে কোনো অসুবিধা না হয়, তাই মহাদেব তার মেয়ের জন্য হাট থেকে একটা গাভী নিয়ে আসেন।
গিন্নি, ও গিন্নি, এই শিগগির একবার বাইরে এসো দেখি।
যাই, ওই দেখ ছুটকি, তোর বাবা এসে গেছে। কিন্তু একটা গরুর ডাক পাচ্ছি, তবে কি উনি?
এই দেখো গিন্নি, আমাদের ছুটকির দুধে যাতে কোনো কমতি না পড়ে আর গরুর খাঁটি দুধ যাতে ওর শরীরে যায়, তাই আমি হাট থেকে একেবারে একটা পোয়াতি গাভী নিয়ে এসছি গো। এই দেখো।
ও মা, তাই? এ তো খুব ভালো কাজ করেছো। আমারও অনেক দিনের ইচ্ছে ছিল বাড়িতে একটা গরু পুষবো,
পোষো, এবার যত খুশি পোষো। আজ থেকে তোমার আমার ছুটকির মতো এই হবে আমাদের পরিবারের একজন, বুঝলে গিন্নি? আচ্ছা দেখো গিন্নি, যেন এর যত্ন আত্মিতে কোনো ত্রুটি না হয়।
কিন্তু এর নাম কি রাখবো বলো তো?
মন্দিরের পুরোহিতের কাছে শুনছিলাম আজ একাদশী। এই দিনে ও যখন আমাদের কাছে এলো তখন ওরও নাম হোক একাদশী।
বা বাবা বাবা বাবা, এ তো ভারী সুন্দর নাম। ছুটকির সঙ্গে সঙ্গে একাদশীও মহাদেবের বাড়ির একজন হয়ে যায়। একাদশী যে কেবল ছুটকিকে নিজের দুধ দেয় তাই নয়, ছুটকি যত বড় হতে শুরু করে একাদশীর সঙ্গে ছুটকির ঘনিষ্ঠতা ততই বাড়তে থাকে। ওরা দুজন হয়ে ওঠে একে অপরের খেলার এবং সব সময়ের সঙ্গী।
এই নে একাদশী, খা। এই ঘাসগুলো আমার বাবা মাঠ থেকে কেটে এনেছে তোর জন্য। এইগুলো সব খেয়ে নেবে কিন্তু।
দেখো গিন্নি দেখো, আমাদের মেয়ের সঙ্গে ওই একাদশীর বন্ধুত্ব কতটা গাঢ় হয়েছে। একটু আগে আমি ওই ঘাসগুলো যখন একাদশীকে খেতে দিলাম, ও কিছুতেই মুখে তুলল না, আর যেই ছুটকি দিল অমনি।
আরে বাবা, এ কি তুমি নতুন দেখছ? আমাদের ছুটকিও তো একাদশীকে না দিয়ে মুখে এক দানাও তোলে না। ছোটবেলা থেকে আমার মেয়ের সঙ্গী বলতে তো ওই একাদশী আছে। ক্রমে একাদশী আর ছুটকির দিন কাটতে থাকে। একাদশীর দুধের মিষ্টি স্বাদ, গাঢ় দুধ, এইসব খেয়ে ছুটকিও ক্রমে হৃষ্টপুষ্ট হতে থাকে। তার শরীরে যেমন বল আসে, তেমনি গোল গাল হয় তার স্বাস্থ্য।
যা দেখে মহাদেব বেশ খুশি হয় আর মনে মনে বলে,
এই একাদশীকে আমার বাড়িতে আনা সার্থক হয়েছে গিন্নি। আমার মেয়েটা সত্যি খাঁটি জিনিসটাই খেতে পাচ্ছে দুবেলা। একাদশীর দুধের স্বাদ আর গুণমানের কোনো তুলনা হয় না। এই গ্রামের মধ্যে সব থেকে তরতাজা আর ঘন দুধ দেয় আমাদের একাদশী। যে একবারও দুধ খাবে সে আর সেই স্বাদ ভুলতে পারবে না কোনোদিন।
এদিকে মহাদেবের বাড়ির পিছনে ছিল একটা লম্বা নিম গাছ, আর সেই গাছে ছিল এক ডাইনির বাস। সে মহাদেবের এই কথা শুনে বেজায় খুশি হয়। সে মনে মনে পরিকল্পনা করে এই দুধ খাওয়ার কথা। সেদিন রাতেই ওই ডাইনি এগিয়ে আসে একাদশীর কাছে।
যতই চেঁচা, আমি তোর সব দুধ শেষ না করে কিছুতেই তোর বাট ছাড়বো না। রোজ রোজ এই ছুটকিকে দুধ খাওয়াস, আজ তোর দুধ আমি খাবো।
অবলা একাদশীর বাধা দেবার আগেই সেই দুষ্টু ডাইনি একাদশীর দুধের বাটে মুখ লাগিয়ে দুধ খেতে থাকে।
সত্যি তোর দুধের স্বাদ বড় মিষ্টি, তাই বিরক্ত না করে আমাকে দুধ খেতে দে বুঝলি, নইলে।
এইরকম ভাবেই রোজ রাতে সেই ডাইনি এসে গোয়াল ঘরে থাকা একাদশীর সব দুধ খেয়ে যেতে শুরু করে। আর সকালবেলা মহাদেব রোজ একাদশীর দুধ দুইতে গেলে কিছুই পায় না, যা দেখে বেশ চিন্তায় পড়ে মহাদেব।
এ কি রে একাদশী, আজও তোর কোনো দুধ হয়নি? কিন্তু রোজ রোজ তোর দুধ দেওয়া বন্ধ হলে আমার মেয়েটা খাবে কি? কি হলো রে তোর?
ও মা, ওই দেখো ওর বাটটা কেমন লাল ঘা হয়ে গেছে।
তাই তো, এ তো মনে হচ্ছে কেউ ধারালো কিছু দিয়ে ওর বাটটা।
আহারে, ওই জন্যই তোর বাট থেকে দুধ বেরোচ্ছে না।
না গো গিন্নি, আমার মনে হয় কোনো জন্তু বা পশু এসে ওর বাট দিয়ে রোজ দুধ খেয়ে চলে যাচ্ছে, তাই হয়তো।
আমাদের অবলা একাদশী মুখে কথা কইতে পারে না, রোজ রাতে কত যন্ত্রণা না জানি ওকে সহ্য করতে হয়। আর এমন হবে না, আর এমন হবে না। এবার থেকে আমাদের একাদশীকে আমাদের চোখে চোখে রাখতে হবে গো, বুঝেছ?
ঠিক বলেছ, তাই হবে হয়তো।
নিম গাছের উপর থেকে এই সব কথা বসে বসে শুনছিল সেই ডাইনি। সে সব কথা শুনে হেসে ওঠে।
যতই চেষ্টা কর, আমাকে তোরা কেউ আটকাতে পারবি নে।
ওই গরুর দুধ আমি রোজ রাতে খাবো, আর আমাকে যে বাধা দিতে আসবি তাকে আমি গাড় মটকে মেরে ফেলে দেব, একেবারে গাড় মটকে দেব।
ডাইনি তার কথা মতো সেদিন রাতেও এসে উপস্থিত হয় একাদশীর কাছে। একই রকমভাবে সে একাদশীর বাঁটে মুখ লাগিয়ে দুধ খেতে থাকে। একাদশী চিৎকার করে ওঠে। একাদশীর সেই ডাক এবার কানে যায় পার্বতীর। সে ছুটে বেরিয়ে আসে ঘর থেকে। ও মা, এ যে এক ডাইনি!
এবার আমি তোকে শেষ করে দেব।
ডাইনি হঠাৎই ঝাঁপিয়ে পড়ে পার্বতীর ওপর। প্রচণ্ড ধাক্কায় ছিটকে ফেলে দেয় পার্বতীকে। মাটিতে পড়ে পার্বতীর মাথায় আঘাত লেগে যায়। সে অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। মাথা ফেটে বেরিয়ে আসে রক্ত। এই দেখে একাদশী চিৎকার করে ওঠে। চিৎকার শুনে ঘর থেকে ছুটে বেরিয়ে আসে মহাদেব। হঠাৎ ডাইনি তাকে দেখে আর এক মুহূর্তও দেরি না করে ওই অন্ধকারে পালিয়ে যায়। এইভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এরপর থেকে ডাইনি এলেই একাদশী তাকে দেখে চিৎকার করতে শুরু করে। ডাইনি একাদশীর কাছে গেলেই একাদশী রেগে গিয়ে তাকে গুঁতোতে যায়। ডাইনি অনেক চেষ্টা করেও আর একাদশীর দুধ খেতে পারে না।
আমাকে তুই দুধ খাওয়া থেকে আটকাস? এত সাহস তোর! আজ আমি তোকে শেষ করে দেব।
এই বলেই ডাইনি মুহূর্তে ভয়ঙ্কর রূপ নেয়। তার চুল উঠতে থাকে হাওয়ায়, চোখ দিয়ে যেন ঝরে পড়ে আগুন, দু চোখ রক্তবর্ণ হয়ে ওঠে। সে প্রবল গর্জন করতে করতে এবার একাদশীর দিকে এগিয়ে যায়। একাদশী শত চেষ্টা করেও আর ডাইনিকে নিজের থেকে দূরে রাখতে পারে না। ডাইনি তার ধারালো দুই কষের দাঁত বার করে এগিয়ে আসে একাদশীর দিকে। তারপর একেবারে চরম ক্ষোভে একাদশীর উপর ঝাঁপিয়ে পড়ে এবং ওর গলায় কামড় বসিয়ে দেয়। ধীরে ধীরে একাদশী লুটিয়ে পড়ে মাটিতে। পরের দিন সকালে ছুটকি বাইরে বেরিয়ে উঠোনে একাদশীকে ওইভাবে মরে পড়ে থাকতে দেখে চিৎকার করে কেঁদে ওঠে।
একাদশী, বাবা শিগগির এসো, দেখো আমার একাদশীর কি হলো।
হ্যাঁ, কি হয়েছে রে আমাদের একাদশীর? কি হয়েছে?
মহাদেব বাইরে এসে একাদশীর নিথর দেহ পড়ে থাকতে দেখে চমকে যায়।
এই এত নৃশংসভাবে একাদশীকে কে মারল?
এসব কি হচ্ছে আমার বাড়িতে?
তোমাকে আমি বলেছিলাম না, তুমি তো আমার কথা বিশ্বাসই করতে চাওনি। আমি বলছি ওই ডাইনি মেরেছে আমাদের একাদশীকে, ওই ডাইনি মেরেছে।
হায় ঈশ্বর, এ কার কালো ছায়া পড়লো আমাদের বাড়িতে? না না না, আজই আমি মন্দিরে পুজো দেব, বাড়ি থেকে সব কালো ছায়া দূর করব আমি।
পরের দিন সকাল হতেই মহাদেব ছুটকিকে নিয়ে কালী মন্দিরে পুজো দেয়। সেখানকার পুরোহিতকে সব খুলে বলে। পার্বতীর মুখে শোনা সেই ডাইনির কথাও বলে। ডাইনির ধাক্কায় পার্বতীর ওইভাবে পড়ে মাথা ফাটানো থেকে একাদশীর মৃত্যু পর্যন্ত সমস্ত শুনে সেই গ্রামের পুরোহিত বলে,
দেখো মহাদেব, তোমার মুখে যা শুনলাম আর ওই গরুর বাঁটের লাল ঘায়ের কথা যা বললে, তাতে বোঝা যাচ্ছে যে কোনো সাধারণ মানুষ বা জীবজন্তুর কাজ নয়।
তাহলে তাহলে এ কাজ কার বাবা? কে আমার বাড়িতে প্রবেশ করেছে?
আমি যদি খুব ভুল না করি তাহলে নিশ্চয়ই কোনো ডাইনি বা ভূত পিশাচ হবে। তবে তুমি চিন্তা করো না, মায়ের ওই চরণ ধোয়া জল আজ রাতে তুমি তোমার বাড়ির চারিদিকে ভালো করে ছিটিয়ে দাও, যাতে ওই ডাইনি তোমার বাড়ির চৌহদ্দিতে রাতে ঢুকতে না পারে। তারপর যা করার আমি কাল গিয়ে ব্যবস্থা করব।
তাই হবে ঠাকুরমশাই, তাই হবে।
মহাদেব নিজের বাড়িতে ফিরে এসে সেই মা কালীর পায়ের শান্তির জল তার গোটা বাড়িতে ছড়িয়ে দেয়। মা কালীর শান্তির জল বাড়ির চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরক্ষণেই ডাইনির সর্বশরীর যেন চিরবির করে জ্বলতে শুরু করে। ডাইনি ছটফট করতে করতে ওই নিম গাছ ছেড়ে চলে যায়। ডাইনিকে এইভাবে অপদস্থ করা হয় বলে রাগে একেবারে ফুঁসতে শুরু করে। সে ঠিক করে এই বাড়ির যে প্রাণ, সেই ছুটকিকেই সে শেষ করে দেবে।
না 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 না, এই বাড়ি থেকে সব সুখ আমি কেড়ে নেব। আমাকে আমার নিম গাছ থেকে তাড়ানো, হ্যাঁ, এর প্রতিশোধ আমি নেবই।
পরের দিন সকাল হতেই সেই ঠাকুরমশাই আসার আগেই সেই ডাইনি একটি বুড়ি ভিখারির রূপ ধরে এসে উপস্থিত হয় মহাদেবের বাড়িতে।
বাবা, বাড়িতে কেউ আসো? আমাকে দুটি ভিক্ষে দাও বাবা, দুটি ভিক্ষে দাও।
এই কথা শুনে মহাদেব ছুটকির হাতে কিছুটা চাল আর আলু দিয়ে বলে ওই বুড়িমাকে দিয়ে আসতে। কিছু না বুঝেই ছুটকি এগিয়ে যায়। ছুটকি যেই না বুড়ি ভিখারিনীর সামনে পৌঁছেছে, অমনি অমনি বুড়ির চোখ দুটো হঠাৎ বদলে যায়। কুঁচকে থাকা মুখটা বিকৃত হয়ে ওঠে আর মুহূর্তের মধ্যেই সেবার বুড়ি থাকে না, ধরে নেয় তার আসল রূপ। তার দাঁত চকচক করে ওঠে।
ফিরে আসে ডাইনি তার নিজের রূপে। সে এক ঝটকায় ছুটকিকে ধরে ফেলে আর ঘাড়ের দিকে মুখ বাড়িয়ে যেই না কামড়াতে যাবে,
বাঁচাও, বাঁচাও!
এ কি, এ কে? এ তো একটা ডাইনি। আমার মেয়েকে ছেড়ে দে, আমার মেয়েকে ছেড়ে দে।
চুপ! আমাকে তোর এই বাড়ি ছেড়ে তাড়াতে চাস? আজ আমি তোদের মেয়েকে মেরে ফেলবো, দেখ শুধু দেখ।
আমার পায়ে পড়ি, আমার মেয়েটাকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে। এই বলে ডাইনি যেই না ছুটকির ঘাড়ে কামড় বসাতে যাবে, ঠিক সেই মুহূর্তেই চারিদিকে হঠাৎ করে বদলে যায়। ঝোড়ো হাওয়া বইতে শুরু করে, গাছপালা কাঁপতে থাকে আর আকাশ চিরে বিদ্যুতের ঝলকানি দেখা যায়। হঠাৎই অন্ধকারের ভেতর থেকে একটা খুরওয়ালা পা ছুটে আসে ডাইনির দিকে। পর মুহূর্তেই সেই পা সজোরে লাথি মারে ডাইনির বুকে। ভয়ঙ্কর আঘাতে ডাইনি ছিটকে গিয়ে দূরে পড়ে যায়, মাটিতে গড়াগড়ি খেতে থাকে। এই দৃশ্য দেখে মহাদেব, পার্বতী আর ছুটকি হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। আর তখনই তারা দেখতে পায় একাদশীর আত্মা সেখানে দাঁড়িয়ে আছে। সে এখন আর একাদশীর মতো নেই, সে পরিণত হয়েছে এক গোভূতে। চোখে আগুন, শরীরে ক্রোধের শক্তি। একাদশীর গোভূত আর এক মুহূর্ত দেরি না করে ডাইনির উপর ঝাঁপিয়ে পড়ে। দু পা জোড়া করে একের পর এক, একের পর এক লাথি মারতে মারতে শেষমেশ ডাইনির শরীর থেকে প্রাণ বার করে দেয়।
একাদশী!
একাদশী মরে গিয়ে গোভূত সেজে তোকে, আমাকে, আমাদের এই গোটা বাড়িটাকে রক্ষা করে দিয়ে গেছে রে মা। একাদশী তোর আরো এক মা। তারপর থেকেই মহাদেব পার্বতীর মতো ছুটকি নিজেও মন থেকে মেনে নিতে শুরু করে তার দুই মা, এক তার নিজের মা আর একজন তার গোমাতা একাদশী। যে ছুটকির সাথে না থাকলেও ছুটকি জানত তার গোমাতা একাদশী সব সময় তার সঙ্গে আছে, তার পাশে, তার কাছে। বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের নামও থাকতে পারে আমাদের cartoon ভিডিওতে? যদি তোমার নাম আমাদের পরের cartoon ভিডিওতে দেখতে চাও তাহলে ঝটপট নিচে তোমার সুন্দর নাম সহ একটা মজার কমেন্ট করে দাও। তোমাদের নাম সহ সেরা সেরা কমেন্টগুলো দেখার জন্য এখনই ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর স্ক্রিনের উপরে যে ভিডিওটা ভেসে উঠছে ওটাতে ক্লিক করে নিজের নাম কমেন্টে লিখতে ভুলো না কিন্তু। তোমার নামই হতে পারে আমাদের পরের গল্পের তারকা।